Delhi বিস্ফোরণ কাণ্ড, আর দিল্লিতে লালকেল্লার সামনে সেই বিস্ফোরণ কাণ্ডে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। দিল্লির ওয়াজিরপুরে কেন গিয়েছিল জঙ্গি ডাক্তার? বিস্ফোরণের আগে কেন সেই ওয়াজিরপুরে গিয়েছিল? এনআইএ ও পুলিশ অভিযান চালায় দিল্লির ওয়াজিরপুরে। শিল্পাঞ্চলে কার সঙ্গে দেখা করেছিল উমার, সেটাই তারা জানতে চাইছেন সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে। দিল্লিতে বিস্ফোরণের আগে চায়ের দোকানে বসেছিল জঙ্গি ডাক্তার। দিল্লির ওয়াজিরপুরে চায়ের দোকানে হানা দেয় এনআইএ ও পুলিশ। দিল্লির চায়ের দোকানের মালিককে জিজ্ঞাসাবাদ করছেন তারা। দিল্লির বিস্ফোরণ স্থল থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থ প্রতিম ঘোষ। সরাসরি এই মুহূর্তে পার্থ, তোমার কাছে জানতে চাইবো, দেখো যে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, এই বিস্ফোরণ স্থলের প্রসঙ্গ বারবার উঠে আসছে আলোচনায়, কারণ একের পর এক চাঞ্চল্যকর তথ্য যখন সামনে আসছে। তুমি একটু বলো, এই ওয়াজিরপুরে গিয়ে পুলিশ এনআইএ ঠিক কি জানতে চাইছে?
দেখো, এই প্রশ্নটা সব থেকে বড় হয়ে উঠেছিল যখন যখন সোমবার দিনকে বিস্ফোরণের ঘটনার যখন সন্ধেবেলা ঘটে, তার আগে যখন রেড হয় ফরিদাবাদে, সেই জায়গায় তোমার নিশ্চয়ই মনে আছে উঠে এসেছিল যে সকাল সাড়ে সাতটার সময় ফরিদাবাদ ছাড়ে এবং তারপরে একটা টোলে দেখা যায় তাকে আটটা নাগাদ, এবং তারপরে দিল্লির যে রেড ফোর্টের পার্কিং লট রয়েছে সেখানে ডক্টর উমার সে তিনটে পনেরো নাগাদ ঢোকে। কিন্তু যে টোল থেকে এই দিল্লি আসার যে দূরত্ব বদরপুর টোল থেকে সেটা এক ঘন্টা লাগে, কিন্তু তার লাগলো এখানে আসতে সাত ঘন্টা। সুতরাং এই মাঝের সময়টা ডক্টর উমর উর নবী সে কোথায় গিয়েছিল, কার কাছে গিয়েছিল, এটা জানাটা অত্যন্ত প্রয়োজন গোয়েন্দাদের কাছে। এবং সেই জন্যই যখন একাধিক সিসি ক্যামেরা ফুটেজ খতিয়ে দেখছে, সেইটা দেখতে গিয়ে দিল্লির ওয়াজিরপুর, অর্থাৎ আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি লালকেল্লার সামনে, সেখান থেকে প্রায় আঠেরো কিলোমিটার দূরে ওয়াজিরপুর, সেই ওয়াজিরপুরেও তার সিসিটিভিতে তার মুভমেন্ট পাওয়া গেছে। একটা চায়ের দোকানে বসে ডক্টর উমর সে কিন্তু চাও খাচ্ছিল, চা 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 যে দোকানে চা খাচ্ছিল সিসি ক্যামেরা দেখা গেছে। কারুর সঙ্গে উমার কি কোনো কথা বলছিল, কারুর সঙ্গে কি দেখা করতে গিয়েছিল, তার কি অন্য কোনো পরিকল্পনা ছিল, তাকে কেউ কিছু নির্দেশ দিয়েছিল, এগুলো জানাটা অত্যন্ত প্রয়োজন। এবং সেই জন্য সেই চায়ের দোকানের মালিককে জিজ্ঞাসাবাদ, সেখানে দিল্লি পুলিশ এনআইএ তারা কিন্তু গিয়েছে। অন্যদিকে গত সোমবার দিন, ঠিক এখন ঘড়ির কাঁটায় সাড়ে সাতটা বাজে, গত সোমবার দিন ছটা পঞ্চাশ নাগাদ যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে লাল কেল্লার সামনে, এই হচ্ছে সেই জায়গা যে রাস্তা একেবারে তুমি দেখেছো, দর্শকরা দেখেছে যে কাপড় দিয়ে ঘেরা অবস্থায় ছিল, কারণ এখানে একের পর এক গাড়ি যেটা পড়েছিল সেই গাড়িগুলোকে তোলা হয়। তার পরবর্তীকালে আজকে এই সুভাষ মার্গের রাস্তা খোলা হলো এবং রাস্তা দেখতে পাচ্ছ যে একেবারে সেই জায়গায় রাস্তা ওপেন করা হলো। এখনো সেই বিস্ফোরণের বিভিন্ন চিহ্ন, সেই দাগ এখানে পড়ে রয়েছে। আজকে লালকেল্লার পাশের এই যে নেতাজি সুভাষ মার্গ, সেই নেতাজি সুভাষ মার্গের রাস্তা খোলা হলো। লালকেল্লা মেট্রো স্টেশন এক নম্বর এবং চার নম্বর গেট বন্ধ রেখে দুই এবং তিন নম্বর গেটও খোলা হয়েছে আজ থেকে।
ধন্যবাদ তোমায়।
আর এই দিল্লি বিস্ফোরণ নিয়ে দেশ জুড়ে তোলপাড়ের মধ্যে শ্রীনগরের থানার মধ্যে আজকে বিস্ফোরণ হয়। ফরিদাবাদ থেকে যে দু হাজার চারশো কেজি বিস্ফোরক উদ্ধার করা হয়েছিল, সেই বিস্ফোরকই মজুত রাখা ছিল এই নওগাম থানার মধ্যে, আর সেখানেই বিস্ফোরণ ঘটলো। অ্যামোনিয়াম নাইট্রেট বিস্ফোরক কেড়ে নিল নজনের প্রাণ, আহত বত্রিশ।
ये जो दृश्य आप देख रहे हैं ये नौगाम का वो पुलिस स्टेशन है जो आज देर रात एक धमाके में नष्ट हो गया। आ, इस पुलिस स्टेशन परिसर में फरीदाबाद से लाए गए वो गोला बारूद की वहां पे फॉरेंसिक जांच के लिए आए गए थे, जो दब देर रात धमाके से फट गया जब फॉरेंसिक टीम यहाँ पे मौजूद थी। इस धमाके में नौ से ज्यादा लोग मारे गए, बत्तीस से ज्यादा जख्मी हैं और आसपास के इलाके का क्या हाल है ये आप यहाँ पे देख सकते हैं। हम इस समय तकरीबन सौ मीटर की दूरी पर है पुलिस स्टेशन से और यहाँ पे जिस तरीके का नुकसान हुआ है आप देख सकते हैं कि कमरे के अंदर भी जो शीशे हैं वो टूट चुके हैं। खिड़की दरवाजों का हाल क्या है वो आप यहाँ पे देख सकते हैं कि दरवाजे दो हिस्सों में टूट के अंदर आ गए हैं, खिड़की वहां पे पड़ी है और अगर बाहर का हाल देखें तो हर तरफ आपको टूटे हुए शीशे नजर आ रहे हैं। और ये हाल केवल इस बिल्डिंग का नहीं, इस इलाके में हर उस बिल्डिंग का है जो आसपास है। आप कैमरामैन से कहूंगा कि वो दूसरे बिल्डिंग्स की तरफ दिखाए कि किस तरीके की क्षति यहाँ पे पहुंची है। हर एक बिल्डिंग जो कि पुलिस स्टेशन के आसपास है तकरीबन पाँच सौ मीटर की दूरी तक, वो बिल्कुल क्षतिग्रस्त हो चुकी है। और स्थानीय एम एल ए का ये कहना है कि तकरीबन नब्बे से ज्यादा घरों को नुकसान पहुंचा। आप देख सकते हैं कि इंटेंसिटी ऑफ ब्लास्ट ये था कि छत भी टूट के नीचे आ गई है और यानी कहीं ना कहीं जिस तीव्रता का ये धमाका था वो आम धमाका नहीं था। इसमें एक्सप्लोजिव जो था, भले ही ये बोला जाए कि वो केवल अमोनियम नाइट्रेट था, लेकिन जिस तरीके की का धमाका ये हुआ उससे यही अंदाजा लग रहा है कि कोई बड़ी तीव्रता का एक्सप्लोजिव भी इसमें शामिल था, जिसके कारण इतनी बड़ी संख्या में लोग हताहत हुए, जान माल का नुकसान हुआ और नौ लोगों को अपनी जान गंवानी पड़ी। Asif Qureshi, A B P news, Srinagar.